বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ শেয়ার করতে চলে এলাম কচু শাক রান্না। এখানে আমি শাক এবং ডাঁটা দুটোই নিয়েছি। শাক এবং ডাঁটা দুটোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে কড়াইতে দিয়ে দিব। কড়াইতে শাক ডাঁটা দিয়ে এরপরে এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি, এরপর দিয়ে দিব রসুন বাটা। রসুন বাটাটা একটু পরিমাণে বেশি দিব। এরপর দিয়ে দিব আদা বাটা, জিরা বাটা, ধনিয়ার গুঁড়ো, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো এবং লবণ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ঢেকে দিব। যখন শাকটা একটু নরম হয়ে আসবে তখন আমি আগে থেকে বেটে রাখা চিংড়ি মাছের মাথা ভালো করে ধুয়ে পানিটা আমি দিয়ে দেই। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনাটা তুলে দেখব পানির পরিমাণটা কেমন। পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। পানি শুকিয়ে গেলে এরপরে আমরা চুলার আঁচটা বন্ধ করে দিব এবং এই পর্যায়ে আমি একটা ফোড়ন দিয়ে দিব। প্রথমে তেল গরম করে নিব, এরপরে রসুন থেতো করে দিয়ে দিব আর দিয়ে দিব পেঁয়াজ কুচি। এগুলোকে লাল করে ভেজে নিব। এখন কিছু চিংড়ি মাছ, বড় বড় চিংড়ি মাছ অ্যাড করে দিব। এই চিংড়িগুলোকে কিছুক্ষণ ভেজে নিব। এই পর্যায়ে সিদ্ধ করে রাখা কচুর শাকটা চিংড়ি মাছ আর পেঁয়াজ ফোড়নের মধ্যে দিয়ে দিব এবং নেড়ে চেড়ে গায়ের পানিটা শুকিয়ে নিব। এখন এতে অ্যাড করে দিব আগে থেকে চাল ভেজে গুঁড়ো করে নেওয়া গুঁড়োটা। এইটা দিলে কচু শাকের গায়ের পানিটা দ্রুত টেনে যাবে এবং গলা চুলকানোর সম্ভাবনা একদমই থাকবে না। দেখুন আমার কচু শাকটা রান্না করা হয়ে গিয়েছে। এটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে তেমনই সুস্বাদু হয়েছে। তা আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।